নদীর পার বাঁধানোর কাজের পাশাপাশি কালো বস্তা ফেলে করা হচ্ছে সৌন্দর্যায়ন। নদীর সৌন্দর্যকে উপভোগ করতে মানুষের জন্য ধাপে ধাপে করা হবে বসার জায়গা, ফুটিয়ে তোলা হবে মনোরম পরিবেশ। এদিন নদিয়া শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট ও শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কালো বস্তা ফেলে এভাবেই সৌন্দর্যনের কাজ শুরু হয়েছে। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন, এটি চারশো দিনেরও বেশি প্রজেক্ট, বহুদিন আগে থাকতেই কাজ শুরু হয়েছে। এই এখন কালো বস্তা ফেলে কাজ শেষ হবে। আর বেশ কয়েকটি ঘাটে মানুষের মনোরঞ্জনের জন্য করা হবে সৌন্দর্যায়ন। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে নদীর পাড়ে বসে সময় কাটাতে পারবে। তবে ইরিগেশন দপ্তরের উদ্যোগে এবং শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী প্রচেষ্টায় এই নদীর পার বাঁধানোর কাজ শুরু হয়েছে বলে জানান কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক।
তাই গঙ্গা বাঁধনের কাজ হচ্ছে কালো বস্তা দিয়ে, কী বলবেন এই বিষয়ে?
এটা নতুন নয়, এটা আমাদের বিশেষ করে শান্তিপুর পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে একদম আপনার এই গবারচর তালতলাপাড়া থেকে আপ টু শ্যামচাঁদ ঘাট থেকে আরও পনেরো মিটার দূরে যে গঙ্গা ভাঙনের কাজ দীর্ঘদিন ধরে চলছে এবং এই কাজ তো পর্যায়ক্রমে হয়, মানে এবার কাজ হলো আবার চলে গেল তা তো নয়। এই কাজ যেমন এই কাজটা যেমন প্রায় চারশো দিনের চারশো কুড়ি দিনের প্রজেক্ট, এটা পর্যায়ক্রমে চলতেই থাকছে এবং এটা একটা পার্মানেন্টভাবে করার ইয়ে করছে ইরিগেশন দপ্তর। এর আগে আমাদের মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, তিনি আমাদের রাজ্যের সেচ মন্ত্রী ইরিগেশনের পার্থ ভৌমিক, তিনি এসেছিলেন, তখন উনি কথা দিয়েছিলেন যে কাজটা হবে। আপনার ধরুন ওই চরসারাগড় থেকে গবারচর হয়ে আজকে আমাদের এই তালতলাপাড়া থেকে আপনার শ্যামচাঁদ ঘাট পর্যন্ত কাজ চলছে, তারপরে আবার বড়বাজার ঘাট পর্যন্ত পর্যায়ক্রমে হবে। এখন আপনার এই যে বোল্ডারের টোলাইন হয়ে তারপরে এই কালো বস্তার পিচিং চলছে এবং স্লোপ করে নিচে যেখানে লাগছে সাদা বস্তা দিয়ে কালো বস্তা দিয়ে ওপরে করা হচ্ছে। মানুষের উপস্থিতি থাকবে অনেক, কারণ মানুষ বিকেলবেলা এখানে ভ্রমণ করতে আসবে, দেখতে আসবে। কিন্তু আমাদের মূল কাজ যে নদী ভাঙনটাকে সঠিকভাবে যাতে তারা যে সমস্ত সরকারি আধিকারিকরা এসেছেন সঠিকভাবে কাজটা করে যাতে মানুষের নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত করা যায়।
এই এলাকাটা কিন্তু একটা পরিদর্শনের মতো, মানে দেখার মতো একটা পরিস্থিতি, মানে বিভিন্ন জায়গার থেকে মানুষ কিন্তু আসবে। তো পাড়ের ধারে কি বসার জায়গা বা কিছু গাছপালা দিয়ে সাজানোর চিন্তাভাবনা আছে আপনাদের?
হ্যাঁ, একটা বড় প্রজেক্ট আছে, সেটা হচ্ছে আপনার যেমন স্টিমার ঘাট বটতলাটা সুন্দর বিউটিফিকেশান হবে, শ্যামচাঁদ ঘাট ওখানে বিউটিফিকেশান হবে এবং শ্যামচাঁদ ঘাটে ওখানে একটা ঘর হবে, বসার জায়গা হবে, শ্যামচাঁদ মন্দিরের আদলে ঘর হবে এবং পাড় দিয়ে বসার জায়গা হবে, ইলেকট্রিসিটি আছে, অনেক নতুন প্রজেক্ট গেছে, সেটা অর্থ অনুমোদন হয়ে গেলে কাজ শুরু হবে।
মানে বিভিন্ন জায়গার থেকে মানুষ এসে পরিবেশ দেখে খুশি হবে।
অবশ্যই, কারণ শান্তিপুর শহরের বলতে পারেন একদম শহরটা তো শান্তিপুর ভাগীরথীর তীরের উপরেই, এইখানটায় যদি আস্তে আস্তে যদি জায়গাটাকে জায়গাটাকে বিউটিফিকেশান করে একটা পর্যটনের জায়গায় আনা যায় তো ভালো হয়, অবশ্যই ভালো হয়।
পৌরসভার তরফ থেকে যদি কোনো টয়লেট বা কিছু?
হ্যাঁ, পৌরসভার আপনার রবীন্দ্রঘাট এবং গান্ধীঘাট, এই দুটো ঘাটে দু হাজার আপনার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে দুটো টয়লেট, কমন টয়লেট এবং ল্যাট্রিন অনুমোদন হয়ে আছে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। সেটা লাস্ট বিওসি মিটিংয়ে আমি চেয়ারম্যানকে বলেছি, নিশ্চিতভাবে করবে। এক দেড় বছর আগে স্যাংশন হয়ে আছে।
দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তাদের কোনো অসুবিধা হবে না?
না, অসুবিধা হওয়ার কোনো জায়গা নেই। আর ওই টয়লেট দুটো হয়ে, দুটো ঘাটে দুটো টয়লেট হয়ে গেলে আরও নিশ্চিতভাবে মানুষ পরিষেবা ভালো পাবে।
কতদিন লাগবে কাজ কমপ্লিট হতে পিচিংটা?
এইটা তো আপনাকে বললাম, এটা পর্যায়ক্রমে চলবে। এবারে পিচিং চলছে, কালো বস্তা চলছে, এবার ধরুন এটা যদি আবার ধস নেমে যায় আবার কাজ হবে। এটা চারশো কুড়ি দিনের প্রজেক্ট, এটা যে এরা কাজ করে চলে গেল আবার আসবে না এমন না, এটা পর্যায়ক্রমে চলতে থাকবে, প্রতিনিয়ত চলবে।
প্রতিনিয়ত চলবে, আপনার নাম আর পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
আর এই- এই জায়গাটার নাম?
এটা স্টিমার ঘাট বটতলা এবং গোবাচ্চার তালতলা ঘাট, তালতলা পাড়ার মধ্যেখানে।
Thank you.